পয়লা সেপ্টেম্বর দুই হাজার একুশ দুই হাজার একুশ সালের পয়লা সেপ্টেম্বর থেকে টু ফোর সেভেন টাইমের জন্য আমি আমার বাচ্চাকে দেখভালের দায়িত্ব পেলাম। দায়িত্ব পেলাম এই জন্য বলছি, যেহেতু সেদিন থেকে আমি ফুললি হাউস ওয়াইফে ছিলাম। চাকরি ছেড়ে বাচ্চার দেখাশোনার জন্য বাচ্চাকে প্রপারলি সময় দিতে শুরু করলাম। প্রথম তিন দিন তো আমার বাচ্চা আমাকে দেখে ও তো নিজেকে বুঝাইতেই পারে নাই যে আমার মা আমার সাথে সব সময়ের জন্য আছে, চব্বিশ ঘন্টার জন্য আছে। আমাকে দেখে সেলফের মধ্যে লুকাতো, আমাকে দেখে ডিপ ফ্রিজের পাশে লুকাতো, এবং আমি যে ড্রেসই পরতাম ও টেনে টেনে ছিঁড়তো। আমি ওকে বোঝানোর চেষ্টা করতাম যে মা আর অফিসে যাবে না, মা পুরোদমে তোকে সময় দিবে। কিন্তু ও হয়তো আমার কথার উপরে বিশ্বাস অর্জন করতে পারে নাই। ও ভেবেছে মা হয়তো ওকে ভুলভাল বোঝাচ্ছে। তো ফোর্থ দিন অর্থাৎ ফোর্থ সেপ্টেম্বর আমি বাচ্চাকে নিয়ে নিচে নামলাম। নিচে নেমে আমি যেটা অবাক হলাম যে আমার বাচ্চা আমাকে টানতে টানতে নিয়ে বিভিন্ন টেন শেডের যে বস্তিগুলো আছে বস্তিতে নিয়ে যেতে শুরু করলো, এবং প্রত্যেকটা বস্তিবাসীর রুমের মধ্যে গিয়ে না আমার ছেলেটা শুয়ে পড়তো, বিছানার উপরে শুয়ে পড়তো। তো এতে আমার বুঝতে বাকি রইল না যে আমার বাচ্চাকে যে বা যারা দেখাশোনা করতো তারা প্রতিদিন নিয়ম করে এই বস্তিগুলোতে আমার বাচ্চাকে নিয়ে আসার কাজ করতো। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আমার ছেলে কি কখনো আপনাদের বাসায় এসেছে? মনে হচ্ছে যে ওর খুব পরিচিত। বলতো হ্যাঁ, যে আপনার বাচ্চাকে রাখতো সে প্রত্যেকদিন আমাদের বাসায় আসতো। তো তো বোঝাই গেল যে আমার বাচ্চা কতটুকু আদর স্নেহ ভালোবাসা পেয়েছিল সেই মানুষগুলার থেকে যারা আমার বাচ্চার দেখাশোনার দায়িত্ব নিয়েছিল, যাদেরকে আমি আমার বাসায় রেখেছিলাম। তারপরে অনেক দূরে দূরে টিন শেডগুলোতেও দেখলাম যে আমার ছেলে আমাকে টানতে টানতে নিয়ে যায়। ভীষণ অবাক হলাম যে যে মানুষগুলো আমাদের সাথে কথা বলার জন্য দশবার চিন্তা করে যে এই ম্যাডামের সাথে কথা বলা যাবে কি না বা বিনয়ের সাথে কথা বলতে হবে, সেই মানুষগুলো আয়ানকে দেখে ভীষণ অবাক হলো। বললো, এটা আপনার ছেলে? আপনাকে তো কখনো আগে দেখি নাই, একজন নিয়ে আসতো ওকে প্রত্যেক দিন। আমার তো আর বুঝতে বাকি রইল না। আবার বিকেলবেলা যখন ছেলেকে নিয়ে বাইরে খেলাইতে যেতাম, এক দল মহিলা যারা আপনার টিন শেড এলাকাগুলোতে থাকতেন, তো ওরা জিজ্ঞেস করতো আয়ানকে যে রাখতেন সে কি নাই? আমি বলছি, না, সে চলে গেছে, ওর বাড়িতে কাজ আছে, ও চলে গেছে। তো এভাবেই ম্যানেজ করেছি। বুঝলাম যেটা, সেটা হচ্ছে যে প্রতিদিন আমার ছেলেকে নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরা বা বিভিন্ন মানুষের বাসায় ঘোরা, বিভিন্ন জায়গায় ঘোরা, এগুলার কাজ করানো হয়েছিল এবং ওকে ব্যাড যে প্র্যাকটিসগুলো সেগুলো শেখানো হয়েছিল। ভালো কথা, নিজেকে নিজের সাথে যুদ্ধ করলাম, নিজেকে সময় দিলাম, নিজেকে আগে বুঝালাম যে কিভাবে এগুলো থেকে রিকভারি করা যায়, কিভাবে করা যায়।
এত এত টাকা যে মানুষগুলোর পেছনে আমি খরচ করেছি যেন আমার বাচ্চাটা একটু ভালো থাকে, যে মানুষগুলোকে আমি কখনো কাজের মেয়ের মতো করে রাখি নাই, যাদেরকে আমি আমার বাসার মেম্বার করে রেখেছিলাম, তারা আমার সাথে অনেক খারাপ কিছু করেছে। আমার মনে হয় যে এই কষ্ট আমার না, ম্যাক্সিমাম কর্মজীবী মায়েদের, যে কর্মজীবী মায়েরা অন্যের উপরে নির্ভর করে তাদের বাচ্চাকে রেখে জব করে, সেই মায়েরাই জানে যে তাদের কতটুকু কষ্ট, তাদের কলিজার ধনকে কতটুকু আঘাত সহ্য করতে হয়। আমি একটু দেরিতে হলেও বুঝতে পেরেছিলাম এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। ব্যাস, এরপর থেকে শুরু হলো আমার যুদ্ধ। আমার মনে আছে যে সেই সেপ্টেম্বর মাসে আমার ছেলে আমার ছয়টা চশমা ভেঙেছিল। আমি চশমা পরলেই ও মনে করতো ওর মা ওকে রেখে অফিসে যাবে, এবং আমার অফিস করার যে ড্রেসগুলো ছিল, ছাব্বিশটা ড্রেস সে টেনে ছিঁড়ত, মানে নতুন কোনো ড্রেসে আমি পরতে পারতাম না। ওকে বোঝানোর জন্য আমি বাড়িতে চলে গেলাম, বাড়িতে গ্রামীণ পরিবেশে ওকে রাখা শুরু করলাম। খুবই হেল্পফুল হয়েছিল আমার বড় বোনের দুটো বাচ্চা আফিফ এবং আনান। এই বাচ্চাদেরকে সাথে নিয়ে আয়ানের বিভিন্ন ডেভেলপ হলো এবং ওর ডেভেলপের জন্য আমি একটা মানসাও করেছিলাম যে আল্লাহ আমার ছেলেটা যদি সুস্থ হয় এবং ওর যে ধাক্কাটা খেয়েছে জীবনে সেখান থেকে যদি বের হয়ে আসে, আমি খাসি কেটে সিন্নি করে অসহায় মানুষকে খাওয়াবো। আল্লাহ পাকের অশেষ রহমতে এক বছরের মাথায় আমার ছেলেটা কথা বলা শেখা, হাঁটা শেখা, শারীরিক যে জটিলতাগুলো ছিল সেগুলো থেকে রিকভারি করলো। এটা একমাত্র সম্ভব হয়েছে আল্লাহ পাকের অশেষ রহমত। আমি প্রচুর সময় দিয়েছি এবং আমার বর প্রচুর সাপোর্ট করেছে। সেই সময়টাতে যদি আসলে আমার বর আমাকে সাপোর্ট না করতো, যেমন ওকে ফেলে রেখে আমি দিনের পর দিন কিন্তু গ্রামে থেকেছি, ও হোটেলে হোটেলে খেয়েছে, সে যদি এই স্যাক্রিফাইসটা না করতো তাহলে হয়তো আরও সময় লাগতো। এবং আমি যেটা করতাম যে প্রত্যেকটা আত্মীয় স্বজনের বাসায় আমার বাচ্চাকে আমি নিয়ে যেতাম, যেখানে দেখেছি যে আমার ছেলেকে ছোট বাচ্চা আছে যাদের সাথে মিশলে আমার ছেলে কথা বলছে, যে ঘোড়াটা পছন্দ করছে, একশো টাকা করে রিক্সা রিজার্ভ করে যতক্ষণ ইচ্ছা ঘুরেছি, ভ্যান রিজার্ভ করে ঘুরেছি। তো আমার আসলে এখন এই কথাগুলো বলার কারণ কি জানেন, আমার মনে হয় যে আমি যেদিন থাকবো না, আমার বাচ্চা যখন এই ভিডিওগুলো দেখবে তখন ও বুঝবে যে আসলে ও ওর ভালো কে চেয়েছিল, ওর খারাপ কে চেয়েছিল। যে মানুষগুলো ওর প্রতিনিয়ত খারাপ চেয়েছে, যে মানুষগুলো চেয়েছে আমার বাচ্চাটার খারাপ হোক, আল্লাহ একদিন নিশ্চয়ই তাদের বিচার করবেন। আমি সব সময় আল্লাহর কাছে একটা কথাই বলি, আমি কাউকে কোনোদিন অভিশাপ দিই না, কিন্তু আমার বাচ্চাকে যারা একটা টোকা দিয়েছে, যে হাত দিয়ে আমার বাচ্চাকে আঘাত করেছে, আল্লাহ যেন সেই হাত তাদের পঙ্গু করে দেন, সেই হাত যেন অবশ করে দেন এবং প্রতিনিয়ত যেন তারা ফিল করে যে না, এই হাত দিয়ে আমি একটা মাসুম বাচ্চাকে মেরেছিলাম, এই হাত দিয়ে আমি মাসুম বাচ্চাকে খাবারের কষ্ট দিয়েছিলাম, এই হাত দিয়ে আমি তার সাথে খারাপ কাজ করেছিলাম।
তো আবার এর মধ্যে আছে কি জানেন, যখন অফিস থেকে আমি বাসায় ফিরতাম, বাসায় ওর যে জামা কাপড়গুলো ধুয়ে দিত, প্রত্যেকটা জামা কাপড় থেকে প্রস্রাবের গন্ধ বেরোতো, প্রত্যেকটা জামা প্যান্ট থেকে হাঁকু লেগে থাকতো। তো এগুলা দেখে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, ওর জামা কাপড়গুলো আর আমি কাউকে দিয়ে ধোয়াবো না। আমি অফিস শেষ করে এসে রাতের বেলা ওর জামা কাপড়গুলো পরিষ্কার করতাম এবং ও যে হাঁকু দিত সেই প্যান্টগুলোও পরিষ্কার করতাম। আমার কাছে মনে হয়েছিল যে এটা হচ্ছে আমার বাচ্চার সেফটি, আমার বাচ্চার নিরাপত্তা। তো যখন আমার কাছে এভাবে আগলে থাকে, আমার বুকের মধ্যে ঘুমিয়ে থাকে, মনে হয় যে আরেকটু বড় হলে আমি ওকে ওকে এই কোলের মধ্যে নিতে পারবো না। ওর সাথে শুয়ে শুয়ে অনেক গল্প করি, ওর ছোটোবেলার গল্প করি, ও কি করেছে সেগুলো যখন বলি, ও এখন অনেক বুঝমান, অনেক কিছু বোঝে এবং সে আমাকে জিজ্ঞেস করে, মা আমি ছোটোবেলায় এটা করেছি, মা আমি তোমাকে অনেক জ্বালিয়েছি, মা আমি তোমার সাথে এটা করেছি। মানে ও ওর মধ্যে ওকে আবিষ্কার করার চেষ্টা করে এবং ওর এই সুস্থতার জন্যই আল্লাহ পাকের দরবারে অশেষ অশেষ রহমত ওনার ছিল দেখেই আমার বাচ্চাটা আজকে আলহামদুলিল্লাহ সুস্থ, স্বাভাবিক এবং আমাদের যে পরিশ্রম সেটা সার্থক। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।